আসসালামু আলাইকুম। গতকালকে বরিশাল কাশিপুর 30 নং ওয়ার্ড ইসলামী আন্দোলন বাংলাদেশ মুফতি ফয়জুল করিমের ব্যানার সাটাতে গিয়েছিল ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ। ওখানে বিএনপির লোকজন তাদেরকে ব্যানার সাটাতে দিবে না, তাদেরকে বাধা দিয়েছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। মনে করেছিলাম বিএনপির লোকগুলো ভদ্র হবে, কিন্তু তাদের উচ্ছৃঙ্খলতা দিন দিন বেড়েই চলেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে ভেসে আসে নাই, তারা এই বাংলাদেশে জন্মেছে, বাংলাদেশের মাটি ও মানুষের সাথে তারা রাজনীতি করে। ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রম সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়। বিএনপির সন্ত্রাসী গোষ্ঠীদেরকে বলবো, আপনারা যদি সাবধান না হন তাহলে কিন্তু আপনাদের অবস্থা বেগতিক হবে। কিন্তু আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানার সাটাতে দিবেন না। আপনাদের কতগুলো অফিস লাগে? আপনাদের ওখানে দুটো অফিস রয়েছে, তারপরে খালি জায়গায় শাটার লাগাবে, সেখানে আপনারা শাটার লাগাতে দিবেন না। দেশটা মগের মূল্য পেয়েছেন, আপনারা যা করবেন তাই হবে। এক ফ্যাসিস্ট এদেশ থেকে পালিয়েছে, তাদের থেকে আপনারা শিক্ষা নেন নাই। আপনাদের তো শিক্ষা নেওয়া উচিত ছিল। আপনারা ভালো হন নাই, আপনারা সেই ফ্যাসিস্টদের মতোই আচরণ করছেন। আপনাদের থেকে তো মানুষ এটা আশা করে নাই। আপনারা রাজনীতি করবেন, সুষ্ঠু এবং সুন্দরভাবে রাজনীতি করেন। প্রত্যেকটা দলের মিছিল, মিটিং, ব্যানার পোস্টার লাগানোর অধিকার রয়েছে। আপনারা ইসলামী আন্দোলনের ব্যানার শাটার লাগাতে যাবে, ওখানে আপনারা বাধা দিবেন কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশের লোকগুলো তারা ধৈর্যের পরিচয় দিয়েছে। যদি আপনাদের বেলা হতো তাহলে তো আপনারা ওখানে ক্রাইম সৃষ্টি করতেন। আপনারা ওখানে সন্ত্রাসীর কায়দায় তাদেরকে হুমকি দেন, আবার বলেন বাড়ি কোথায়? আপনাদের বাড়ি যেখানে ওদের বাড়িও সেখানে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা সুশৃঙ্খল এবং ভদ্র, এজন্য আপনাদেরকে কিছু বলে নাই। যদি আপনাদের মতো উচ্ছৃঙ্খল হতো তাহলে কিন্তু ওখানে রক্তক্ষয়ী সংঘর্ষ হতো। তাই আপনাদেরকে বলবো, ভবিষ্যতে যেন এরকম আচরণ আর না করেন।